Abu Al Mohammad Shahid Khan, আপনি একটু বলবেন, আপনি দীর্ঘদিন প্রশাসনে কাজ করেছেন, সাবেক সচিব ছিলেন। যেটা বললেন আব্দুন তুষার যে একটি দল অনিবন্ধিত দল, এখনো নিবন্ধন পায়নি, সেই দলটি পদযাত্রা করছে। সব জেলাতেই পদযাত্রা শব্দটা আমরা দেখেছি, আমরা নিজেরাও রিপোর্ট করেছি, কিন্তু মার্চ টু গোপালগঞ্জ এই জায়গাটায় কোনো জায়গাটা নিয়ে একটা প্রশ্ন উঠেছে আর কি। সেই জায়গায় আপনি একটু বলবেন যে এটা কি আসলেই কি মানে উস্কানি ছিল? এখন একটি দল তো যে কোনো জেলায় যে কোনো জায়গায় গিয়ে তাদের সভা সমাবেশ করতে পারে, চাইলেই করতে পারে, কোনো বিধিনিষেধ নেই। গোপালগঞ্জের বেলায় এমনটা হলো কেন?
না, প্রথমত আপনি শান্তিপূর্ণ পদযাত্রাকে যদি মার্চ টু গোপালগঞ্জ বলেন, যেখানে অন্যখানে বলেন নাই, তখন আপনার একটা আবেগ প্রকাশ পায়, বেশি আবেগ, অথবা আপনার একটা অ্যাগ্রেসিভনেস প্রকাশ পায় যে আমরা গোপালগঞ্জে মার্চ করছি।
আচ্ছা, এখানে কোনটা প্রকাশ পেল?
এখানে অ্যাগ্রেসিভ অ্যাগ্রেশন অফকোর্স তারা অ্যাগ্রেশন নিয়েছেন এবং তার মধ্যে সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত প্রচার প্রচারণা ছিল এবং বঙ্গবন্ধুর সমাধিস্থল ভেঙে গুড়িয়ে দেওয়া হবে অথবা পরবর্তীতে করা হবে, এবং যে উদ্দেশ্য নিয়ে তারা গেছেন, মুজিববাদের কবর দিতে হবে, একটা বাদের কবর দিতে হবে, এবং স্লোগানগুলো তো আমরা শুনেছি।
জি আচ্ছা,
তারা যতক্ষণ পর্যন্ত বক্তৃতা মঞ্চে ছিলেন তারা কি কি স্লোগান দিয়েছেন সেখানে তো আমরা স্লোগানগুলো ভিডিও ক্লিপস আছে, এটা সবাই জানে। সুতরাং অ্যাগ্রেশনটা তারা দেখিয়েছেন। তুষারের সাথে আমি একদম একমত যে এই দলটা তো এখনো নিবন্ধনই হয়নি। আচ্ছা ঠিক আছে, নিবন্ধন না হলেও একটা সংঘ হিসেবেও আপনি আপনার কথাবার্তা বলতে পারেন, কিন্তু রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রের পাহারাদারদের পাহারায় আপনি কাজ করবেন, এটা তো হতে পারে না।
জি
শুধু তো এটা ঘটে নেই, এখানে প্রিন্স সাহেব আসছেন, উনি নিশ্চয়ই বলবেন, ওনার মতামত শুনতে চাইবো। কারণ যখন এই যে আলোচনাটা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে, তখন দেখা গেল যে প্রথম দিনে BNP গেল, জামাত গেল, এবং একটি দল তো নাই, সুতরাং নিষিদ্ধ, তাদের ডাকার প্রশ্নই আসে না। আর গেল কে? NCP গেল। তো তারা কোন ক্যালিবারে, মানে কি তাদের মধ্যে কি এমন আছে যে তাদেরকে প্রথম দিন এত গুরুত্ব দিয়ে ডাকা হলো? এসব থেকে বোঝা যায়, এবং ডক্টর ইউনূসের ড্যাভোস ঘোষণা, এবং উনি যখন পদত্যাগ করার একটা গুজব বাজারে আসলো তখন কারা কারা দৌড়ে গেলেন সব মিলে, এবং NCP যখন আন্দোলন করে তখন প্রধান উপদেষ্টার একেবারে বাসভবনের কাছে যে দিনের পর দিন বসে থাকলেও কোনো অসুবিধা নাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্ররা গেলে তাদের লাঠিচার্জ করা হয়, অন্য শিক্ষকরা গেলে, মাদ্রাসার শিক্ষকরা গেলে, প্রাথমিক শিক্ষকরা আন্দোলন করলে, অন্যরা আন্দোলন করলে কি করা হয় আমরা দেখছি। এতে বোঝা যায় যে এই দলটার প্রতি ইউনূস সরকারের, মানে এখন যারা সরকারে আছেন তাদের একটা পূর্ণ সমর্থন আছে।
একটা বিষয় সেটা হচ্ছে যে পাঁচ আগস্ট পূর্ববর্তী বা পরবর্তী যে গোলাগুলি হয়েছে সে বিষয়ে প্রধান উপদেষ্টা বলেছিলেন যে আর গুলি চলবে না এভাবে।
প্রধান উপদেষ্টার আগে তো আমাদের সেনাবাহিনী প্রধান বলেছেন যে সেনাবাহিনী কাউকে গুলি করবে না, এবং প্রধান উপদেষ্টা বলেছিলেন এই গুলি এবং এই মৃত্যুর দায় তো এখন প্রধান উপদেষ্টার। কারণ আমাদের দেশে সরাসরি কথা হচ্ছে যে আমরা সবসময় কাকে দায়ী করেছি? আমরা যখন আইয়ুব খান ছিল, আইয়ুব খানকে দায়ী করেছি। আমরা যখন বঙ্গবন্ধু sheikh মুজিব ছিল তাকে দায়ী করেছি, জেনারেল জিয়াকে দায়ী করেছি, জেনারেল এরশাদকে দায়ী করেছি, খালেদা জিয়াকে দায়ী করেছি, sheikh hasina কে দায়ী করেছি। তো এখন এই ঘটনার দায়িত্ব পুরোপুরি ইউনূস সাহেবের। এবং কেন দায়িত্বটা বেশি? ইউনূস সাহেব শুধু প্রধান উপদেষ্টা নন, প্রধান উপদেষ্টা হিসেবে তো উনি দায়ী প্রধান হিসাবে, এবং উনি কিন্তু আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। এবং এখানে প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের আমরা দেখেছি তারা গুলি করেছেন। তো সেই গুলি করার অনুমতি রুলস অফ এনগেজমেন্ট থাকবে না একটা, নিশ্চয়ই তাদের আছে, একটা বই আছে, একটা কার্ড আছে, এবং সকলকে ট্রেনিংয়ে বলা হয় কিভাবে তারা এনগেজ হবেন। হ্যাঁ, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউরস আছে। তো এগুলোর যদি আলোচনা আমরা করি গভীরভাবে, তখন দেখব যে কালকে যা ঘটেছে সেটাকে মানবিকভাবে অমানবিক বলতে হবে, একদম অমানবিক একটা ঘটনা এবং অতিরিক্ত বল প্রয়োগের ঘটনা। এবং এই অতিরিক্ত বল প্রয়োগের কারণে অন্য সরকারকে আমরা ফেসিবাদী সরকার বলি, বলি আপনার হাতে রক্ত লেগে গেছে। এখন তো গতকালকের ঘটনার পরে ডক্টর ইউনূস নিশ্চয়ই বিবেচনা করে দেখবেন যে তার হাতে রক্ত লেগেছে কিনা।